অনেক বাচ্চা মায়েরা আমাদের কাছে আসেন, হয়তো তার কিডনিতে সমস্যা বা মূত্রনালীতে সমস্যা, মূত্রথলিতে সমস্যা অথবা প্রস্রাবের রাস্তায় সমস্যা, কিন্তু যখন আসেন তখন আসলে আমাদের আর কিছু করার থাকে না। কারণ সমস্যা যখন শুরু হয় ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে হলো সমস্যাটা হলো জন্মগতভাবেই সমস্যা। তার মানে তার সমস্যাটা শুরু হয়েছিল যখন মায়ের পেটে ছিল, তখন থেকে তার সমস্যা শুরু হয়েছে। তাহলে বাবা মায়েরা কেন এত দেরি করলেন? কারণ তাদের মূল প্রবলেমটা হয়েছে তারা আসলে বুঝতে পারেন না যে এই সমস্যাটা হচ্ছে আমার বাচ্চার, আমাকে আসলে ডাক্তারের কাছে যাওয়া উচিত ছিল, বা তারা আসলে বুঝতে পারেন না যে আসলে কখন যেতে হবে। সাধারণত আমরা জন্মের পরপরই কি হয়, আমরা দেখি যে বাচ্চা তার যখন প্রস্রাব পায়খানা করে তখন কোনো টাইমিং থাকে না। সাধারণত বাচ্চারা যখন, ছেলে বাচ্চারা যখন প্রস্রাব করে তখন দেখবেন যে এটা প্রস্রাবটা দূরে গিয়ে ধনুকের মতো পড়বে। এই যদি কোনো বাচ্চার প্রস্রাব যদি দূরে গিয়ে ধনুকের মতো না পড়ে, প্রস্রাব যদি করতে গিয়ে বাচ্চা খুব কান্নাকাটি করে এবং যতবার প্রস্রাব করছে ততবার বাচ্চা কান্না করছে, এবং প্রস্রাব যদি কাছেই পড়ে এবং প্রস্রাবের ধারাটা যদি চিকন হয় এবং যদি সেটা অল্প হয়, তাহলে বুঝতে হবে যে তার কোনো না কোনো সমস্যা আছে। এবং এই ধরনের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, শিশু ইউরোলজিস্ট অথবা শিশু সার্জনকে দেখাবেন। আমি একটা কথা বলতে চাই যে অনেকেই প্রথমে শিশু মেডিসিনের কাছে যান, কিন্তু ওনারা অনেক দেরি করে ফেলেন, ওনারা অনেক টেস্ট দেন, অনেক পরীক্ষা নিরীক্ষা করান, ওষুধ দেন, কিন্তু আলটিমেটলি যখন ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন আসলে কিছু করার থাকে না। এই জন্য যদি এ ধরনের কোনো সমস্যা থাকে তাহলে শিশু সার্জনই আপনাকে সমাধান দিতে পারবেন। এই জন্য খুব দ্রুত শিশু ইউরোলজিস্ট অথবা শিশু সার্জনকে দেখাতে হবে। আবার অনেক সময় আসেন যে জন্মের আগে তার কিডনি পানি ছিল, আর আপনারা ওয়েট করছেন, দেখছেন, কিন্তু আসলে আলটিমেটলি এক সময় গিয়ে দেখা গেল যে না, তার কিডনিটা ফাংশন করছে না। সোজা কথা, যদি বাচ্চার ঘন ঘন জ্বর হয়, ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হয় এবং প্রস্রাবের যদি কালার চেঞ্জ হয় এবং প্রস্রাব যদি দইয়ের মতো ঘন হয়, ঘোলা হয়, তাহলে আপনি খুব দ্রুত শিশু ইউরোলজিস্টকে দেখাতে হবে। না হলে বাচ্চার ক্ষতি একটা পার্মানেন্ট, যেটা হয়তো সমাধান করা সম্ভব ছিল, পরবর্তীতে দেরি হয়ে যাওয়ার ফলে সেটা সম্ভব নাও হতে পারে। এই জন্য আমি বলি বাচ্চাদের যে সমস্যাগুলো, ওরা তো অনেক সময় মুখ ফুটে বলতে পারে না, বড় বাচ্চা অনেক সময় বলতে চায় না, তাদের ক্ষেত্রেও আপনাদের বাবা মায়েদের উচিত হলে তাদের সাথে একটু ভালো মতো অবজার্ভ করে খুব দ্রুত শিশু ইউরোলজিস্টকে দেখানো। ধন্যবাদ।